না। জোরে কন নাউজুবিল্লাহ। আব্বা আম্মার মনে কষ্ট দেয় এরকম বেয়াদব আছে না নাই? আছে। আল্লাহর হাবিব বলেন রেদার রব ফি রেদাল ওয়ালিদাইন, আব্বা আম্মা খুশি আল্লাহ খুশি। সাখাতার রব ফি সাখাতিল ওয়ালিদাইন, আব্বা আম্মা বেজার আমার আল্লাহ। নবীজি বলেন সাহাবীরা, তোমরা যদি জান্নাতের চৌকাঠ ধরতে চাও, কিসের জান্নাতের চৌকাঠ ধরতে চাও? সাহাবায়ে কেরাম বলেন হুজুর অবশ্যই। আল্লাহর হাবিব বলেছেন মায়ের কদমে হাত রাখো, এটা হচ্ছে জান্নাতের চৌকাঠ। সুবহানাল্লাহ বলবেন না? নবীজির কাছে এক সাহাবী আসছেন, হুজুর আমি তো মার জন্য অনেক কিছু করছি। নবীজি বললেন কি করেছো? সাহাবী বললেন হুজুর আমার আম্মা অসুস্থ, হজ করতে পারতেছে না, আমি আমার মাকে কাঁধে করে খানায় কাবা তাওয়াফ করেছি, সাফা মারওয়া তাওয়াফ করেছি, মিনা, মুজদালিফা, আরাফা সব ঘুরে ঘুরে মাকে কাঁধে করে আমি হজ আদায় করে মাত্র আসলাম। নবী গো নবী, আমি আমার আম্মার হক আদায় করে সারছি। আমার নবীজি ওই সাহাবীকে ধমক দিলেন, এই সাহাবী, আরে তোর কি খবর নাই? হজের মাত্র পাঁচ দিন মাকে কান্দে করে ঘোরাঘুরি করছো, মাঝে মধ্যে ঘাট থেকে নামাইছো, কিন্তু মা তোমাকে দশ মাস পর্যন্ত পেটের মধ্যে রাখছে, একটা সেকেন্ডের জন্য আলাদা করার কোনো সুযোগ ছিল না। আল্লাহ হাবিব বলেন, এই সাহাবী, না না, মাকে কাঁধে করে হজ করে মনে করছো মায়ের হক শেষ? না না, আল্লাহর দেওয়া হক যা দিয়েছে তার হাজার ভাগের এক ভাগও এখনো আদায় হয় নাই। সুবহানাল্লাহ জোরে বলতেন না। মুসা নবী তুর পাহাড়ে গেলেন, গিয়ে একটা আল্লাহ মাবুদ, ওয়াজ আমার শেষ, মাবুদ তোমার কাছে আমি জানতে চাই, তুমি আমার সঙ্গে দেখা দিয়েছো, আমার সঙ্গে কথা বলেছো, নাম দিছো মুসা কালিমুল্লাহ, আমাকে নবুয়ত দিয়েছো, আমি জানতে চাই জান্নাতে আমার সঙ্গে কে থাকবে? সুবহানাল্লাহ। আল্লাহ মুসা, জান্নাতে তোর সঙ্গে থাকবে ইরাকের বাজারে গোশত বেচেন না একজন কসাই। মুসা নবী ছিলেন গরম নবী, আল্লাহ বিচার মানি না। বিচার বিচার উনি কয় কি আমার লগে কসাই থাকবো, এটা কি হইতে পারে? আল্লাহকে মুসা, এই আমি আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত এসেছে, মানি না বলার ক্ষমতা আমি কাউকে দেই নাই একজনকে ছাড়া, যাকে আমি ক্ষমতা দিয়েছি তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। আর সাজিমের সিদ্ধান্ত আসলে আমার হাবিবকে আমি ক্ষমতা দিয়েছি, আমার বন্ধুর মতে হইলে মানবে, আমার বন্ধুকে আপিল করার ক্ষমতা দিয়েছি, আর কাউকে দেই নাই।
সিদ্ধান্ত ফাইনাল হয়ে গেছে। সিদ্ধান্ত কি? কথা কন না। এবার মুসা নবী ঠান্ডা হয়ে গেছেন। মুসা নবী আল্লাহ তাহলে তার নাম ঠিকানা দাও, তে কি কাম করছে, তে আমার লগে জায়গা দখল করছে। সুবহানাল্লাহ। আমার মা মুসা নবী আল্লাহ থেকে তার ঠিকানা লইয়া ইরাকের বাজারে গেলেন। গিয়ে দেখেন যুবক গোশত বিক্রি করতেছে, ওজন মাইপা দিতেছে, ওজন একশো পার্সেন্ট সঠিক। আর আমগো দেশের কসাই ওজন দিলে।